জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাজা বাতিল করে তাকে খালাস দিয়েছেন হাইকোর্ট। আইনজীবীরা বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে হয়রানি করতে ওই মামলা করেছিলেন। রায়ে ন্যায় বিচার পাওয়ায় সন্তোষ প্রকাশ করেন তারা। মাজহারুল হক মান্না রিপোর্ট।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় ২০১৮ সালের ২৯শে অক্টোবর বিচারিক আদালতের দেওয়া রায়ে বেগম খালেদা জিয়াকে ৭ বছরের কারাদণ্ডাদেশ ও ১০ লাখ টাকা অর্থদণ্ডাদেশ দেওয়া হয়। এ রায়ের বিরুদ্ধে একই বছরের ৮ই নভেম্বর হাইকোর্টে আপিল করলে শুনানি শেষে আপিলটি শুনানির জন্য গ্রহণ করা হয়। একই সাথে বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে বিচারিক আদালতের দেওয়া অর্থদণ্ডের আদেশ স্থগিত করেন। এই মামলার অসঙ্গতি সম্পর্কে আদালতকে বলেন খালেদা জিয়ার আইনজীবী।
শেখ হাসিনা ওয়াজেদ, যিনি বর্তমানে পলাতক আছেন ভারতে এবং আইনের দৃষ্টিতে ফিউজিটিভ, তার প্রত্যক্ষ নির্দেশে তত্ত্বাবধানে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য এবং দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য এই অসৎ উদ্দেশ্য নিয়ে মামলাটা দায়ের করেছিলেন।
সব পক্ষের বক্তব্য শুনে রায় ঘোষণা করেন বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ।
তারপরেও আদালত বলেছেন যে আপিলটি আমি মানে লাইন বাই লাইন আমি এভিডেন্সগুলো পড়েছি, পড়ে দেখেছি এবং আপনারা যে সাবমিশন দিয়েছেন এই সাবমিশনের আইনগত ভিত্তি রয়েছে, সেই জন্য আমি আপিলটি মঞ্জুর করলাম, অর্থাৎ অ্যালাউ করলাম।
অ্যালাউ করা হলো।
আপিল মঞ্জুর, আসামি খালাস।
এছাড়া বড়পুকুরিয়া কয়লাখনি দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়া সহ তিনজনকে অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছেন নিম্ন আদালত। অন্য চারজনের বিরুদ্ধে বিচার শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। Mazharul Manna, Channel I, Dhaka.